আজকের গাছ খাইয়া লেছি।
হয়েছে শুরু নাকি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের পরিবারের সবাই মিলে আমরা ইফতারের আয়োজন করছি। ওখানে সবাই বসে বসে খাওয়া শুরু করে দিচ্ছে, কারণ আজকে অনেক লেট হয়ে গেছে ব্লগটা করার জন্য। এখানে তরমুজ আছে, অনেক কিছু আয়োজন করা হয়েছে। ওই যে আমার আম্মু ওখানে আলু পেঁয়াজু সব মানে ভাজা।
এ চুরি একটা চুরি করে নিয়ে গেছে।
আর এই যে আমার খালামণি এখানে খাওয়া শুরু করে দিছে। একটা তরমুজ।
এ মায়ের কিছু দেশ থাকে মাতে মাতে।
আর এই যে আরেকজন খাওয়া শুরু করে দিছে একবারে।
বড় দাও, বড় দাও।
এই শিল্পী নিয়ে দুইটা পর আলাদা।
আগে খাইয়া খেয়ে পাগল হয়ে গেছে দেখেন, তোমার দেখাইতাছে।
কেমন আছে?
তুই একলা খাইছ, আমার মাইয়া দিস. আমি সারাদিন রোজা রয়েছে।
আমি যারা আছে।
এর নাম জানি কি?
অন্তর অন্তর খাবি?
হ্যাঁ?
খাবি? আর
তো কাদের কাদের কয়টা রোজা হয়েছে তো ওইটা আমাদের বলবেন।
জান্নাত নাও।
আর আমার আব্বু রোজা রাখতে পিছনে দাঁড়ায় রয়েছে, দেখতেছে সবাই রে।
আরিয়ান খাসটা মা দাও।
খাইছো?
পড়া নিছে।
সাব্বির হাই কও।
লো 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 লো। আই শিপি লো।
আরে বাবা,
তো এটা কার কার প্রিয় খাবার অবশ্যই বলবেন।
আই মারো। তুমি দাও মার দে। হ্যালো তুই চলো। যাব। সাইবে বাবা মা বুঝলে
উঠো উঠো, ওই না না, ওরকম না, সামান্য খালি একটু ঠেক লাগাম।
শরবত খা।
ভালো করে বল দাও। আর আর এটা ভিতরে একটু দাও,
আর শরবত পা খান না।
আর একটু দাও। হ্যাঁ, কমাইলো।
আর আমি খাই না, পাই না। ধরেন ধরেন, আমার পান সদর করি।
এই যে মাইজা বাবার পোলায় খায়, বড় বাবার পোলায় খায়, ছোট বাবার পোলায় খায়, এই সুন্দর সুন্দর খাবার খায়।
বাবা বা শিপে গেল, দুলো বেরো চলো। আচ্ছা বুঝাইছে দিছি বাবা, এটা তোমার কে তুমি, এটা আমি কেউ দিব না। হ্যাঁ
কিটা কিটা
আর বাবা খাও তো, থুইছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থুইছি। বাকি তুমি একাই খাচ্ছ না আমার মায়ের?
আরেকজনের চুপচাপ খায়। ওই যে আরেক আরেক ফেসবুকের, ইউটিউবের, তারপরে হোয়াটসঅ্যাপের টিকটকার সব ওই এমনি চিন্তা বয়ে বয়ে খায়।
বাড়িতে করে আমি একটু তরমুজ একটু দিয়ে খাই।
এই ভালো কে এই ভালো কে ভালো কে
এই মজা এই মজা এই মজা না খেলে তো গেল। এই যে আমার তারপর দিয়ে আমারে দিয়ে দিল আমার দাও উনি আমারে দাদা তুমি খাই আলো, তুমি খাই আলো।
আর দিছো কে? আমু বুড়ি কো, ছোট বুড়ি।
ওই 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 ওই
বুড়ি এই যে, হ্যাঁ ভালো নি।
মাজিয়া ডাকে।
মাজু
আমা ধরো।
কি খাইছ?
কামড়াইব।
কি খাও? কি খাও? না ডাক দে দুলা ভাই, মানুষ পাই দাও, খাইতে পারবো। খাবি খাবি আপা আপা।
আর এই যে জিলাপি, জিলাপি ওকার ফেভারিটরা বলবেন।
আমি চিন্তা রাখি।
আর ওই যে আমার ছোট খালু ওখানে বসে রয়েছে।
জায়গায় না খালি ভয় রাখতে
মজা হয়েছে, বুঝছোস? খা।
এগুলো কেনা?
আচ্ছা।
আমার গরম আছে।
খায় না। স্যুপ খায় খালি।
আমার দুই ভালো যান রাস্তা আজকে এবার চাইনিজ খাইবো।
তো আজকে আমাদের খালজন আমাদের এই যে ছোট খালজন খাইবো চাইনিজ, এটি খাবেন বিরিয়ানি, আর এই যে ইনি খাওয়াবেন আমাদের হলো ইয়া রেস্টুরেন্টে সব যতগুলো খাবার আছে, বার্গার পিৎজা সব।
আমি খাইতে পারি না। আমার মাথা গরম আছে।
চান্দি গরম করো না।
হ্যাঁ।
দুই মগ শরবত খাবে আরো দুই মগ।
ওই যে মগের শব্দ আছে আরো।
আর কার কার ঈদের শপিং হয়ে গেছে সেটাও বলবেন।
এ আমার হয় নাই, আমার হয় নাই, আমারে করে দেয় নাই, কারণ আমারটা বাকি আছে।
আর আমার বাবা আমাদের শপিং করে দেয় নাই, বাবা আমাদের শপিং করে দেয় নাই,
আপনার পোলাটা একটা ডেঞ্জার।
শুধু নানু আমাদের জামা দিছে, আর ওটা দিয়ে আব্বু বুঝ দিতেছে যে তোমাদের শপিং হয়ে গেছে, কিন্তু আব্বু যে শপিং করে দিব ওটা তো না, ওরা দেয় নাই, নানু তো দিয়া দিছে, নানি আর নানার হয়ে গেছে কমপ্লিট, আর আব্বুরটা বাকি আছে, আর আমার মেজো খালামিটা বাকি আছে, খালুজানেরটাও বাকি আছে। এই যে কথা শুনে কাশি আয় পড়ছে, এনার কাশি চলে আসছে।
ভালো হচ্ছে না, মাগরিবে নামাজ হয়েছে।
এই যে এনারও শপিং দেওয়া বাকি আছে।
ওই পরে খাও,
এখানে ফল টল আছে, এটি খাও।
নিয়ে
ফল নাই।
এই যে তো কি খাবো, কি কি চায়? আঙ্গুর, আঙ্গুর, আঙ্গুর চাইছে। ও তরমুজ আর এটা খায় না।
কে কমো বুঝা না, এবার না মানুষ মনে হয় না।
সো গাইস বাই বাই, এখন খাবার খাবো, খাওয়ার পরে নামাজ পড়বো। সো বাই বাই, ভালো থাকবেন
পেঁয়াজ পেঁয়াজ দাও তো, পেঁয়াজ।
সবাই। আচ্ছা টাকা দিয়ে দাও।
হ্যাঁ, bye bye.
So guys bye bye.
Bye.